এই মৃত্যুর জন্য যদি কেউ দায়ী থাকেন, তার নাম হলো পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভারী বর্ষণে বিপর্যস্ত কলকাতা, জলের নিচে শহরের অধিকাংশ রাস্তাঘাট। এদিকে জমা জলের মধ্যে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে একাধিক জনের। এই নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করেন। তিনি বলেন, যারা মারা গিয়েছে তাদের সম্পর্কে কলকাতা পুলিশের কোনো স্টেটমেন্ট নেই, no press release, no FIR, no action. এরা কিভাবে মারা গেলেন? এই মৃত্যুর জন্য যদি কেউ দায়ী থাকেন তার নাম হলো পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যারা মারা গেছে, ফিরোজ আলী খান, 16A Sundari Mohan Avenue, Kolkata 14, Beniapukur police station. আমি ডিক্লেয়ার করছি list. Pranatosh Kundu, son of late Harlal Kundu, Jitendra Singh, Hossain Shah road, Ramgopal Pandit, 149C Garia main road, Pawan Gharami, Magrahat, Shubho Pramanik, 109 DH road, Diamond Harbour road, Purba Barisha, Sunil Surya, Nowda Bihar, Miraj Sheikh, Tehatta. একটা আননোন আছে, আরো একাধিক ইনজোর্ড আছে। মোটামুটি নন অফিসিয়ালি 10 জন মারা গেছে, অফিসিয়ালি 9 জন, 8 জন আইডেন্টিফাইড। এখনো পর্যন্ত পুলিশ সরকারের পক্ষ থেকে no press release, no FIR, no action. এরা কিভাবে মারা গেল? নিশ্চিতভাবে 600 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে দেওয়া সঞ্জীব গোয়েঙ্কারা দায়ী, এটা অস্বীকার করার উপায় নেই। সবচেয়ে বড় দায় এই লোকটা, সবচেয়ে বড় দায়। তিনজন মারা গেছে কলকাতা কর্পোরেশনের স্ট্রিট লাইটে হাত দিয়ে, 2 street light, 1 traffic light. আমার কাছে সব ডিটেলস আছে। আপনারা এফআইআর না করলে আমি পরিবারকে দিয়ে এফআইআরও করব, জনস্বার্থের মামলাও করব। Manoj Verma CP, mayor Firhad Hakim, সিএসের chairman Sanjeev Goenka, তিনজনকে আমরা জেলে দেখতে চাই। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। 9 জনের মধ্যে 3 জন মারা গেছে কলকাতা কর্পোরেশন যে মেনটেন করে স্ট্রিট লাইট এবং ট্রাফিক লাইট।
সিএসসির সাথে সাথে ইনিও এই হত্যার জন্য, সহনাগরিকদের হত্যার জন্য দায়ী। আমরা এই পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে যা যা করণীয় কাজ প্রতিবাদও হবে, সহনাগরিকদের মৃত্যুর জন্য যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য যা যা করার তা করা হবে এবং সেই পরিবারগুলির পাশেও আমি সকলকে আবেদন করব, যেহেতু সরকার এখনো পর্যন্ত পাশে দাঁড়ায়নি, সিএসসি কর্পোরেশনের পক্ষ থেকে উপযুক্ত কোনো ঘোষণা হয়নি, যদিও মৃত্যু কোনো ক্ষতিপূরণ দিয়ে হয় না। আমি দাবি করব শুধু মমতা ব্যানার্জির ওই রিড অ্যান্ড রাইটের 10,000 টাকার কন্ট্রাকচুয়াল চাকরি নয়, প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্লার্কের চাকরি দিতে হবে গ্রুপ সি, এবং 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ কলকাতা রাজ্য সরকারকে, 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ সিএসসিকে এবং 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ কলকাতা কর্পোরেশনের লোন ফান্ড থেকে দিতে হবে। এই মৃত্যুর জন্য যদি কেউ দায়ী থাকেন তার নাম হলো পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।